বাবা মা কেউ বাড়ি নাই, আমার ছোট কথারে আমি ঘরের মধ্যে তালা দিয়ে রেখে আসছি।
লাথি মারো এই মুহূর্তে। আমার আরো দুই সন্তান হিসেবে নামাই দিয়েছি, আমরা দুজন এইখানে আছি।
ছেলে অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলের বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলের কেন নিল, এত রক্ত কেন ঝরাইলো কষ্টের ছেলেরে। আল্লাহ তুমি।
শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করবো না। ক্যাম্পাস ছেড়ে আমি বাড়িতে যেতে পারবো না, বাড়িতে আমি থাকতে পারবো না, আমি ঢাকা শহরে কোথাও থাকবো। কিন্তু এই ক্যাম্পাসে আমি নিরাপত্তা, আমাদেরকে বেশি নিরাপত্তা দিতে পারে নাই, প্রপার নিরাপত্তা দিতে পারে নাই, এই জন্য ক্যাম্পাসটা ছেড়ে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেড়ে দিচ্ছি। অনেক স্বপ্ন নিয়ে, অনেক গর্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এসেছিলাম প্রত্যেকটা ছাত্র, কিন্তু আমাদের সাথে এরকম এরকম কলঙ্কিত ইতিহাস আমি কোনোদিন ভাবিনি।
সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে
রক্তের লাগিয়েছে। আমি সাধারণ একটা টুকাই, আমি ছাত্রদের জন্য জীবন দিতে রাজি। আমার বাড়ি নড়াইল, মাসখাদির এলাকায় আমি, আমার জন্ম নড়াইল, কিন্তু ছাত্রদের জন্য আমি।
সৃষ্টিকর্তা আছে, আল্লাহ তাআলা আছে, সবকিছুর নেচার, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, সেই দিনের অপেক্ষায় আল্লাহ ভালো বিচার করবে।
দিন বুঝাইতেছে ভাই, আপনি কবি হন, গায়ক হন, নায়ক হন, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পিঠে হাত দিয়ে দেখেন মেরুদণ্ড জায়গায় নাই। সুতরাং আজকে ঢাকা ইউনিভার্সিটির, অমুক ইউনিভার্সিটির, তমুক ইউনিভার্সিটির কয়েকটা বাচ্চা কাচ্চা লড়াই করতেছে, ভাবতেছেন, তালি মারতেছেন, কিচ্ছু হবে না, এসব আন্দোলন কোথাও যায় না। কিন্তু এটা জেনে রাখেন, এই পোলাপানগুলোর না মেরুদণ্ড পিঠের মধ্যে আছে। যদি আপনার জায়গায় থাকতো আজকে আপনি ওখানে থাকতেন, নয়তো আপনি আজকে হচ্ছে প্রশ্ন তুলতেন আপনার জায়গায় থেকে। এসি রুমে বসে থাকেন, এসি গাড়িতে চড়েন, মনে হচ্ছে আপনার কি এই সমস্যা শুধু মহিউদ্দিনের, এই সমস্যাটা শুধু আমরা এখানে যারা দাঁড়ায় আছি তাদের, যারা হচ্ছে যে দিনের পর দিন পরিশ্রম করে মাঠে ঘাটে। আজকে আমি একটা মহিলা এসে দাঁড়ায়।
আমার ছাত্রের মুখ চেপে ধরার সাহস কে দিয়েছে আপনার? আমার ছাত্রের কলার ধরার সাহস কে দেয় আপনাদের? কয়জনের জবান বন্ধ করবেন আপনারা? একজনের করবেন, 10 জন দাঁড়াবো, 10 জনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে, 18 কোটি বাঙালি নামবে। কোমরে দড়ি বাঁধলেন কেন? এত বড় অপমান! 16-17 যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায়, তার কোমরে দড়ি বাঁধলেন। আর কোমরে কে দড়ি বাঁধায় সময় আপনাদেরকে বলে।
স্যার, আমার একটা কোশ্চেন আনসার দেন। আমরা একটু স্টুডেন্ট, অস্ত্র কি আমাদের হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? কার হাতে ছিল আপনি বলেন? আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম। না না, আপনি আনসারটা দেন, আমার আনসারটা লাগবে। অস্ত্র কার হাতে ছিল? অস্ত্র কার হাতে ছিল বলেন? আমার হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? না, আপনি আনসারটা দেন, আপনি আনসারটা দেন।
আমার বাবা কি করলেন সেজন্য আমি দায়ী। সারা আপা, তার বাবা ডক্টর কামাল হোসেন, তাকে নিয়েও আজকে প্রশ্ন উঠছে এবং আমরা নাকি বিশেষ উদ্দেশ্য চরিতার্থ করতে এখানে এসেছি। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে।
পানি।
সময়ের মূল্য নাই। আমার 8 তারিখ থেকে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা ক্যান্সেল করে এখানে আসি। আমি 5 দিন ধরে আমার টিউশনে যাচ্ছি না, যেটা থেকে আমি আমার নিজের পড়াশোনা খরচ চালাই। আমি এখানে আসি কেন? আমার নিজের অধিকারের জন্য। আমি ন্যায়ের পথে আছি। আমি শুধু আমার জন্য আন্দোলন করছি না, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখানে আসি। আন্দোলন না করে আমার ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন করবে কেন আমরা এই বৈষম্য তখন মেনে নিয়েছিলাম। কিন্তু আমি আমার এই বৈষম্য এখন মেনে নিব না। তো আমি এটা আমাদের অস্তিত্বের লড়াই, আমার লড়াই, আমার আগামী প্রজন্মের লড়াই।
আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা 10টা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি, যাকে তাকে দেবেন না। আমার ছাত্রছাত্রী, আমাদের মেয়ে ছাত্রছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন, তার বিচারের জন্য আমরা নেমেছি। তার কাছে বিচার চাবো, কোথায় বিচার চাবো?
সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি, লাঠি আসে, রবার বুলেট, অরিজিনাল বুলেট, বোমা, যে যা পাচ্ছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র নেই আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন?